আর সহ্য হচ্ছে না, ওনার মনে করেন হাফ লাগ গেছে পুরা।
হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় শৌখিন মৎস্য শিকারী ভাইরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। ইতিমধ্যে দেখতে পারছেন বাগেরহাট পচা দিঘিতে আপনার উনত্রিশ নম্বর ঘাটের সামনে বিশাল মানে খুব ভালো সাইজের মাছ হিট হয়েছে।
মাছ বড় রুই,
হিট হয়ে ওখানে কোনো ডাল হোক কোনো কিছু হোক সেই জায়গায় জড়াইছে। এখন সে অনেক চেষ্টার পরেও মাছ আছে ওখানে, উঠাইতে পারলো না। সেক্ষেত্রে পানির মধ্যে একজন নেমে গেছে, নিয়ে যা ছনি, ও আল্লাহ, খুব রিস্ক হয়ে গেল।
যা
এবার ছনি করলো, মাছটা ছনি হয় নাই, এখনো মাছ আছে, চেষ্টা করে যাচ্ছে। আপনারা আমাদের সাথে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভাইয়ের জন্য লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ও দেখো মাছ আরেকবার ছনি করলো, তাও একই অবস্থা। ও আল্লাহ, রিস্ক হয়ে যাচ্ছে। মাছটি বড় মাছ, ওনার অনেক হাফ লেগে গেছে। আসলে পানির মধ্যে ওখানে তো অনেক পানি, পানির মধ্যে সে যে ছনি করছে, যাক আলহামদুলিল্লাহ। এখন মাছটি কোনো রকম ছনির উপরে ঢুকছে, ছনির মধ্যে এখন নিয়ে আসতেছে। দেখা যাক মাছটি যদি জাম করে তাহলে মাছ খুবই রিস্কে আছে, জাম করলে আর খুলে যাবে। তবে মাছ মাছও অনেক হাফ লেগে গেছে, আশা করা যাচ্ছে মাছ উঠে আসতো।
ওরে মাছ কিন্তু জাম করতে পারে, জাম করলেই মাছ খুলে যাবে।
আপনারা আমাদের সাথে থাকুন। আর অনেক মানে উনি ডুবে যাওয়ার মতো এমন অবস্থা যে আর উনি পারতেছে না, এই জন্য সাইড থেকে বলা হচ্ছে ছিপ দিতে তার হাতে, যাতে সে ছিপটা ধরে উঠে আসতে পারে।
উনি হাফ লাগ গেছে। হ্যাঁ, উনি একটু সিপ টিপ আগাই দেন, একটা সিপ আগাই দেন, উনি হাত সিপ দিয়ে হাতটা ধরুক, সিপের সাথে দেন, হাত দেন, হ্যাঁ সিপের সাথে ধরেন, ধরে টান দেন।
ওকে, আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। অনেক ভালো সাইজের রুই মাছ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ টানিয়ে নিয়ে আসেন, এখন
ওরে আল্লাহ, উনি তো আর আসতে পারছে না, প্রচুর কষ্ট হয়ে যাচ্ছে, প্রচুর কষ্ট হয়ে যাচ্ছে।
টান দেন, টান দেন, ওনাকে টানিয়ে নিয়ে আসেন আপনি।
আল্লাহ মাফ কর।
আরে উনি তো আর সহ্য হচ্ছে না, ওনার মনে করেন হাফ লাগ গেছে পুরা।
ওয়াও, সেই সাইজের রুই মাছ। অবশ্যই অবশ্যই ভিডিওতে লাইক করবেন এবং শেয়ার করে দেবেন।
ওরে
বাগেরহাট ঐতিহ্যবাহী পচা দিঘি তো অনেক বড় একটা দিঘি, এখানে নেবে একটা মাছ খেলানোটাও বহুত টাফ।
মাছ তো বড় রুই, উনি সহ্য করে আছে। আমি টের পাইছি আপনার কি হচ্ছে।
সেক্ষেত্রে মাছটি উঠে আসছে, অনেক সুন্দর সাইজের বড় রুই মাছ।
নেট উঁচু করেন, নেট উঁচু করেন, মাছটা চলে যাবে ভাই, নেটটা উঁচু করেন,
আসলে কি বলবো, কিছু বলার নাই। উনি যে কষ্ট আর সেই মানে কষ্ট করে রিস্ক নিয়ে মাছটি নিয়ে আসছে, দেখেন অনেক হেভি সাইজের রুই মাছ, প্রায় পাঁচ থেকে ছয় কেজি মতো ওজন হবে।
নেটটা উঁচু করেন। রুই তো হেভি সাইজ রুই, রুইও তো মারাত্মক সাইজের রুই। সেই
ও পাঁচ ছয় কেজি ওজনের রুই মাছ মানে বিশাল মাছ এটা। ওনার জন্য অবশ্যই দোয়া করবেন আর ভালো ভালো উঠে আসছে এটাই মানে আল্লাহ অনেক কষ্ট করে মাছটা নিয়ে আসছে।
মাছকে এমনি চোদরে টানিছে ওনার, দেখছে রুই দেখেন তো মোটা রুই।
বাগেরহাট ঐতিহ্যবাহী পচা দিঘিতে এই খেলাটা তেইশ হাজার টাকা টিকিট প্রাইসে খেলা হয়েছে। আর এখন সেই মাছটাও খুব একটা ভালো রেজাল্টের না থাকার মধ্যেও ইনি একটা ভালো সাইজের রুই মাছ হিট করেছেন। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে আমাদের পেজে লাইক করে দেবেন, ভিডিওতে লাইক করে দেবেন।